কলকাতার রেস্তোরাঁ চালু করছেন shakib khan. ঢালিউডের সুপারস্টার shakib khan গত এক যুগ ধরে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। স্বাভাবিকভাবে তার আর্থিক সামর্থ্য বেশ মজবুত। ঢাকায় বিলাসবহুল ফ্ল্যাট, গাড়ি কিংবা ঢাকার অদূরে বিলাসবহুল বাড়ি, এমন অনেক সম্পত্তি রয়েছে এই কিং খানের। এবার শাকিব পশ্চিমবঙ্গের শহর কলকাতায় বাড়ি কিনতে চলেছেন। সম্প্রতি কলকাতায় একটি স্থানীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে shakib khan নিজেই কথা জানান। মূলত ঢালিউড ও টলিউডের সমানতালে কাজ করে যাওয়ার ফলে তার দুই দেশে প্রচুর যাতায়াত করা লাগে। কলকাতায় গিয়ে হোটেলে থাকেন, কিন্তু হোটেলে থেকে আত্মসন্তুষ্টি পান না শাকিব। তাই নিজেই সিদ্ধান্ত নিয়েছেন কলকাতায় নিজে একটি বাড়ি কিনবেন। শাকিব বলে, ভারত বাংলাদেশ তো বন্ধু রাষ্ট্র, অনেকটা ভাই ভাইয়ের মতো, তাই এখানে আসার জন্য আলাদা করে নাগরিকত্ব নেওয়ার কথা ভাবছি না। তবে এখানে একটি বাড়ি কিনবো ভাবছি, কারণ হোটেলে অনেক পছন্দ সময় পছন্দসই খাবার পাওয়া যাচ্ছে না। বাড়ি কেনা প্রসঙ্গে শাকিব আরো বলে, এখানকার ফ্ল্যাটগুলো অনেক সুন্দর, তাই ইচ্ছে আছে শিগগিরই এখানে একটি বাড়ি কিনবো। তবে এখানে তো অনেক নিয়ম কানুন, আইনি জটিলতা, না থাকলে বাড়ি কিনে ফেলবো। শুধু বাড়ি নয়, কলকাতায় রেস্তোরাঁ ব্যবসা চালু করার কথা ভাবছেন shakib khan. ঢাকার যমুনা ফিউচার পার্কে শাকিবের হট চিকেন নামে একটি রেস্তোরাঁ রয়েছে। ভবিষ্যতে এই রেস্তোরাঁর একটি শাখা কলকাতায় চালু করার ইচ্ছা রয়েছে শাকিবের। এদিকে শুক্রবার বিশে এপ্রিল পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে শাকিবের নতুন ছবি challbaz. প্রথম দিনের ছবিটি দারুণ সফল পেয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের নায়ক হয়ে কলকাতার ছবিতে অভিনয় করে এমন সাফল্য পাওয়া বেশ কঠিন। দেবজিতের সঙ্গে পাল্লা দিয়ে নিজের অবস্থান তৈরি করে নিচ্ছেন shakib khan. সিনেমা ইন্ডাস্ট্রিতে অবস্থানে শক্ত করার ব্যাপারে আমি কোনোদিন ভাবিনি, আমি শুধু নিজের জায়গায় দাঁড়িয়ে কাজটা ঠিকমতো করে যাব। দর্শকের কাজ পছন্দ করবেন, তারা গ্রহণ করবেন, এটাই আমি চাই। যে ইন্ডাস্ট্রিতে কাজ করি না কেন, দিনের শেষে আমার কাজ কেমন সেটাই দেখি। দর্শক, shakib khan সব নতুন উদ্যোগ আপনার কাছে কেমন লেগেছে এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এ বিষয়ে আরো সব লেটেস্ট আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।